নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবার জানবো আজকের হেডলাইন। ভারতীয় দলের নেতৃত্ব পাননি, এবার কি ipl মুম্বাইয়ের অধিনায়কত্ব হারাবেন হার্দিক? এবার জানবো বিস্তারিত খবর। শেষ ওভারে বল হাতে ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়ে ট্রফি হাতে মুম্বাই বিমানবন্দরে নেমেছিলেন তিনি। ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনার আগে যখন ভারতীয় দল মাঠে নামছে, তখনও তার হাতেই ছিল বিশ্বকাপের ট্রফি। ওয়াংখেড়ে গ্যালারি চিৎকার করছিল তার নাম ধরে। অথচ তিন সপ্তাহ পরে বদলে গিয়েছে ছবিটা। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সহ অধিনায়ক hardik pandya অধিনায়ক হতে পারেননি। rohit sharma অবসর নেওয়ার পর নতুন অধিনায়ক করা হয়েছে surjya kumar yadav কে। এই সূর্য আবার ipl হার্দিকের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেন। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জাতীয় দলের পরে কি এবার ipl মুম্বাইয়ের নেতৃত্ব হারাবেন হার্দিক? কেন হার্দিকের বদলে সূর্যকে অধিনায়ক করা হয়েছে তার জবাব দিয়েছেন ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার। শ্রীলঙ্কা সিরিজ খেলতে দল উড়ে যাওয়ার আগে মুম্বাইয়ে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা একদিনে অধিনায়ক নির্বাচন করিনি, অনেক দিন ধরে আলোচনা হয়েছে, সাজঘর থেকে খবর নিয়েছি, তারপরে নতুন অধিনায়ক হিসাবে সূর্যকে ভেবেছি। আগারকারের এই কথায় প্রশ্ন উঠেছে, তবে কি সাজঘরে হার্দিকের ভাবমূর্তি খুব একটা ভালো নয়? সতীর্থদের সঙ্গে কি তার সম্পর্ক খারাপ? সেই জন্যই কি সূর্যকে বেশিরভাগ ক্রিকেটার অধিনায়ক হিসেবে দেখতে চাইছেন? সে বিষয়ে অবশ্য স্পষ্ট করে কিছু জানায়নি আগারকার। তবে তিনি একথা স্পষ্ট করে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের কথা ভেবেই সূর্যকে অধিনায়ক করা হয়েছে। আগারকার বলেন, আমাদের হাতে সময় আছে, পরের টি টোয়েন্টি বিশ্বকাপ দু বছর পরে। আশা করি সূর্য ভালো নেতৃত্ব দেবে। পাশাপাশি হার্দিকের চোট পাওয়ার প্রবণতার কথা টেনে এনেছেন আগারকার। তিনি বলেন, হার্দিকের হার্দিক দলের খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কিন্তু ওর ফিটনেসের সমস্যা আছে, ও খুব চোটপ্রবণ। সূর্য অধিনায়ক হওয়ার যোগ্য, ওর ক্রিকেটের মস্তিষ্ক ভালো। নির্বাচকদের এই সিদ্ধান্ত হার্দিককে আরও সমস্যার মধ্যে ফেলেছে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স ipl অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি। তাদের অধিনায়ক থাকতে গেলে সফল হতে হবে। জাতীয় দলের অধিনায়ক থাকার পরেও শুধুমাত্র গত কয়েক মরশুমে ট্রফি জিততে না পারায় রোহিতকেও সরিয়ে দিতে ভাবেনি তারা। তাই রোহিত দেশকে বিশ্বকাপ জিতিয়েছেন, সেখানে হার্দিকের সাফল্য এমন কিছু নয়। তাই হার্দিককে সরাতে হলে কি বেশি কিছু ভাববে তারা, প্রশ্ন উঠছে। গত মরশুমের ipl আগে রাতারাতি গুজরাট টাইটান্স থেকে হার্দিককে কেনে মুম্বাই, তাকে অধিনায়ক করা হয়। গুজরাটকে একবার চ্যাম্পিয়ন্স ও একবার রানার্স করেছিলেন হার্দিক, সেই কারণে হয়তো তাকে অধিনায়ক করা হয়েছিল। কিন্তু মুম্বাই হার্দিক ব্যর্থ। তিনি অধিনায়ক হওয়ার পরে শোনা গিয়েছে মুম্বাইয়ের সাজঘর দুভাগে ভাগ হয়ে গিয়েছে। অনেক ক্রিকেটার হার্দিককে পছন্দ করেন না বলে খবর। উল্টো দিকে মুম্বাইয়ের তরুণ ক্রিকেটারদের মধ্যে সূর্যের গ্রহণযোগ্যতা যথেষ্ট।
হার্দিককে আরও সমস্যায় ফেলেছে আগামী মরশুমের বড় নিলাম। ছোট নিলামে অনেক বেশি ক্রিকেটার ধরে রাখতে পারে দলগুলি, কিন্তু এতদিন বড় নিলামের আগে মাত্র চারজনকে ধরে রাখতে পারত তারা। তার মধ্যে একজন বিদেশি ক্রিকেটারকে ধরে রাখা যেত। এবার অবশ্য কতজন ক্রিকেটার ধরে রাখা যাবে তা জানায়নি ipl গভর্নিং কমিটি। যদি চারজনকে ধরে রাখা যায় তাহলে সমস্যা হতে পারে হার্দিকের, কারণ মুম্বাই দলে রোহিত, সূর্যের পাশাপাশি জাসপ্রীত বুমরা রয়েছেন। রোহিত মুম্বাইকে পাঁচবার জিতিয়েছেন, তার মতো অভিজ্ঞ ক্রিকেটারের থাকা গুরুত্বপূর্ণ। সূর্য এই মুহূর্তে ভারতের টি টোয়েন্টি ব্যাটার, দেশের অধিনায়ক হয়েছেন তিনি। আর বুমরাকে বিশ্বের সেরা বোলার বলেছেন বিশেষজ্ঞরা, তাকে ছাড়ার কোনো প্রশ্নই নেই। এবার মুম্বাই যদি একজন বিদেশি ক্রিকেটার ধরে রাখার কথা ভাবে তাহলে হার্দিককে ছেড়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।